কুংফু শেখার জন্য এই মংটিকে কঠিন এক পরীক্ষা দেওয়া হয়। তার দুই হাতের নিচে দুটো ধারালো চাকু লাগিয়ে দেওয়া হয়, আর তাকে এখন দুই হাতে পঁচিশ কেজি করে দুই বালতি পানি নিয়ে এই ছোট্ট টানেলের মধ্যে ঢালতে হবে। এটা মোটেও কোনো সহজ কাজ ছিল না, কারণ তাকে সব সময় সোজা হয়ে থাকতে হবে এবং সাথে ব্যালেন্সও রাখতে হবে। যদি একটুও হাত নিচে নামে তাহলে এই চাকু সরাসরি তার শরীরে ঢুকে যাবে। প্রথম কিছুদিন তার সমস্যা হলেও এক সময় সে এক্সপার্ট হয়ে যায় এবং নিজের কাজের পাশাপাশি অন্যকেও সাহায্য করতে থাকে। এটা দেখে সিনিয়র মং অনেক খুশি হয়ে যায় এবং এই পরীক্ষায় সে পাশ করেছে বলে তাকে পরবর্তী ট্রেনিং এ পাঠিয়ে দেয়। এই পরীক্ষাটি ছিল আরো বেশি কঠিন, কারণ তাকে তার টিচারের বাজানো শব্দ শুনে তার সাথে সাথে একটি অদ্ভুত হাতুড়ি দিয়ে এই ঘন্টাকে বাজাতে হবে। প্রথমে সে সহজ মনে করলেও পরে সে বুঝতে পারে এটা কতটা কঠিন, আর এটাকে তার এক হাত দিয়ে ধরেই বাজাতে হবে। সে প্রথমে লাঠিটির মাঝামাঝি ধরে ঘন্টি বাজানোর চেষ্টা করে, কিন্তু তার হাত এই প্রেসার নিতে পারছিল না। আর তারপর সে তার মনে কনফিডেন্স নিয়ে আসে এবং আবারও সে চেষ্টা শুরু করে দেয়। এভাবে কিছুদিন চেষ্টা করার পর সে এখন লাঠির মাথা ধরে অনবরত ঘন্টি বাজাতে শিখে যায় এবং সে এই ট্রেনিংয়েও সফলভাবে পাশ হয়ে যায়। এরপর তাকে সর্বশেষ আর সবচেয়ে কঠিন ট্রেনিং এ পাঠানো হয়। আর সেটা দেখতে চাইলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।